চলো আজকে একটা নতুন রেসিপি শিখি, আর খুব ইজি একটা, খুব তাড়াতাড়ি হয়ে যায় সেরকম একটা রেসিপি। তো আজ আমি করব, দেখো এখানে পেঁয়াজ আর ঝিঙে নিয়েছি, আর একটা পেঁয়াজ দিয়েছি ওর মধ্যে, আর কিছু দেবো না। আর তেলের মধ্যে শুধু জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা, আর কিছু না, একদম সাদামাটা রান্না, আর খেতে দারুণ লাগে ভাত দিয়ে। আমার তো খুব ফেভারিট খাবার এটা। আর পাতলা ঝোল, ঝিঙে কচুর পাতলা ঝোল, তোমরা কে কে খেয়েছো অবশ্যই আমাকে জানাবে। কিন্তু দেখো আমি এইভাবে ঝিঙে কচুর ঝোল করি পাতলা করে, খেতে খুব ভালো লাগে। আর এখানে কিছু দেবো না, এখানে দেবো শুধুমাত্র একটু টমেটো আর একটু আদা বাটা আর জিরে, একটু ভাজা জিরের গুঁড়ো দেবো নামানোর সময়। তো আমি এটা খুব সাধারণ, মানে খুব সাধারণ রান্না, আর এটা খেতেও মানে অসাধারণ হয়, দারুণ লাগে খেতে। তো দেখো আমি এটাকে কষিয়ে নিয়েছি, অল্প জাস্ট একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল একটু বেশি দেবো, কারণ এটাকে যেহেতু ঝোল ঝোল রাখবো আমি। আর কচুর এরকম গা মাখা তরকারি খেতেও ভালো লাগে, মানে দারুণ লাগে, চচ্চড়ি খেতেও ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো কেমন হয়েছে দেখতে, এটা কিন্তু খুব একটু গ্রিন গ্রিন কালারই থাকবে, বেশি হলুদ দেবো না আমি, এটাই দেখতে বেশি ভালো লাগে। নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো দিলাম, হয়ে গেল আমার রান্না রেডি। এবার আমি সার্ভ করে নেবো। দেখো কেমন হয়েছে দেখতে, খুব সুন্দর হয় খেতে, যতটা দেখতে অতটা সুন্দর না ঠিকই, কিন্তু খেতে দারুণ হয়। তোমরা একবার হলেও ট্রাই করো। টাটা।